Friend, welcome food nutrient চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি কিছু কমন খাবার নিয়ে আলোচনা করব, যে খাবারগুলো আমাদের হাতের কাছেই থাকে, যেগুলো খেলে সামনে যে শীত আসছে, শীতের সময় সাধারণত ফ্লু বা বিভিন্ন ভাইরালজনিত সমস্যার কারণে অনেকেই ঠান্ডার রোগে পড়ে যায়, ঠান্ডাজনিত সমস্যা দেখা দেয়। তো সেক্ষেত্রে যে খাবারগুলো নিয়ে আলোচনা করব, সেই খাবারগুলো যদি এই সময় রাখা হয়, সেক্ষেত্রে শীতকালে বা আদার অন্য সময়ে আমাদের ঠান্ডাজনিত সমস্যা থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবো। তো দর্শক, শুরু করার আগে বলছি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলে যাওয়া যাক মূল পর্বে। প্রথমেই বলবো আদা চা। আদা চা গলা খুসখুসের ভাব দূর করতে ব্যবহার করা হয়। 2 কাপ জলে আদা কুচি দিয়ে ফুটিয়ে নিয়ে সামান্য মধু মিশিয়ে খেলেই খুসখুসে ভাব থেকে মুক্তি পাওয়া যায়। কারণ আদা মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলার গ্ল্যান্ড ফুলে যাওয়ার থেকে সুরক্ষিত করে, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। এরপর বলবো লেবু মধুর মিশ্রণ। সমপরিমাণ লেবুর রসে মধুর মিশ্রণ গলার ভিতরে সংক্রমণ কমায়। অর্থাৎ যদি 1 চা চামচ লেবু হয় সেক্ষেত্রে 1 চা চামচ মধু, অথবা 2 চা চামচ লেবু হলে 2 চা চামচ মধু। এই মিশ্রণটি যদি খাবার তালিকায় রাখা হয় সেক্ষেত্রে গলার ভেতরে সংক্রমণ কমে যাবে। এরপর আছে সেদ্ধ গাজর। গাজরকে সুপারফুড বলি আমরা। গাজরে ভিটামিন, মিনারেল দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চট করে সর্দি কাশির মতো সমস্যাগুলো সেদ্ধ গাজর আমাদেরকে রক্ষা করতে পারে। ঠান্ডা লাগলে কাঁচা গাজর না খেয়ে সেদ্ধ করে সেই গাজরটা খাওয়াই সবচেয়ে ভালো হবে। এরপর আছে ডিমের সাদা অংশ। ঠান্ডা লেগে গলায় ব্যথা হওয়া একটা কমন সমস্যা। এই সমস্যা দূর করতে সহায়তা করে ডিমের সাদা অংশ, কারণ ডিমের সাদা অংশে গলার ভেতরে গ্ল্যান্ড ফুলে যাওয়া কমায় এবং সংক্রমণ দূর করে। এরপর আছে চিকেন স্যুপ। সর্দি ও খুসখুসে কাশি কমাতে গরম পানীয়ের ব্যবহার অনেক আগে থেকেই চলে আসছে। এই তালিকার মধ্যে চিকেন স্যুপও আছে, কারণ চিকেন স্যুপে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা গলা খুসখুসের জন্য দায়ী ভাইরাস এবং মিউকাস কমিয়ে আনে। তো দর্শক, আসছে শীতের সিজনে এই খাবারগুলো আমাদেরকে খাদ্য তালিকায় রাখতেই হবে, তাহলে ভেতর থেকে নিজেকে বুস্ট করতে পারবো ইমিউনিটিতে। আর সেই জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আশা করি দর্শক ভালো লেগেছে আমার ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।